হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার একটি ছোট্ট ব্লগে তোমাদের অনেক স্বাগত। আজকের দিনটি হচ্ছে বৃহস্পতিবার, আর সঙ্গে পড়েছে বুদ্ধ পূর্ণিমা। তো মা সকাল থেকেই একটু উপোস করে আছে, ঠাকুরকে জল বাতাসা দেবে। যাই হোক, আমিও মার সঙ্গে সঙ্গে একটু চলে আসলাম, অনেকদিন ঠাকুর ঘরে আসা হয়নি। আর এইদিকে আমাদের ঠাকুরগুলো দেখো, এখানে মা কালী আছে, দুর্গা আছে, সরস্বতী আছে, শিব আছেন, তারপরে মা তারা আছে, লক্ষ্মী নারায়ণ আছে, লক্ষ্মী ঠাকুর আছে, রাধাকৃষ্ণ আছে। তো সকল যেটা সব ঘরে থেকে থাকে সব ঠাকুরই আছে। আর মা এদিকে পুজোটা রেডি করছিল। তো আজকে মানে বৃহস্পতিবার দিনটা মা একটু সকাল সকালই পুজো দেওয়ার চেষ্টা করে, অন্য অন্য দিনগুলো হয়ে ওঠে না, সংসারের অনেক কাজ থাকে তো রান্না বান্না থাকে, তাই বৃহস্পতিবার দিনটা মা একটু সকালবেলাতে পুজো দেওয়ারই চেষ্টা করে। যাই হোক, মায়ের দিকে পুজোটা দিক, আর আমি তোমাদের সঙ্গে একটা ঘটনা শেয়ার করি। ঘটনাটা হচ্ছে, যখন ভোর ওই পাঁচটা ছটা হয় না, তখন না আমাদের এই জানলাতে না কিছু পাখি আসে। তো পাখিগুলো আসে আর অনেকগুলো পাখি আসে। তো এখন তো অনেক বেলা হয়ে গেছে, এখনও একাই এসছে এই পাখিটা, কিন্তু ভোরবেলার দিকে মানে সাত আটটা করে পাখি আসে। আসার পরে এই জানলাগুলোতে বসে আর এই কাচগুলোতে বসে বসে ওদের ঠোঁট দিয়ে ঠক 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 করে আওয়াজ করে। তো ভালো লাগে শুনতে, কিন্তু অত সকালে ঘুমটা ভেঙে গেলে না সত্যিই রাগ হয়। তো আমি একটা লাঠি রেখে দিয়েছি বড় থেকে, তো যখনই আসে তখন আমি ওদেরকে তাড়া করি, কিন্তু কে কার কথা শোনে, ওরা রোজই আসে। কিন্তু ভালোও লাগে মাঝে মাঝে যে ওদের ওরা অনেক সময় আসে বলে ও তাড়াতাড়ি করে একটু উঠতে পারি সকাল সকাল। যাই হোক, এখন গরমকালের দিন তো, গরমকালের দিনে সকালবেলা উঠতে কিন্তু কোনো কষ্ট হয় না, কিন্তু শীতকালের দিনে খুবই কষ্ট হয়।
একটু সকালে ঘুম থেকে উঠলে না তো বাড়িতে দেখা যায় কত ধরনের ফুল ফোটে। তো জবার তো অনেক ধরনের কালার আছে, লাল আছে, হলুদ আছে, গোলাপি কালার আছে, সাদা আছে, বিস্কুট কালার আছে। তো বিস্কুট কালারের জবাটা প্রচুর ফুল ফোটে, আর লাল জবাটাও কিন্তু বেশ ধরে, আর লাল জবাটা দেখতে কিন্তু বেশ ভালোই লাগে, আমার তো খুবই ভালো লাগে লাল জবাটা। আর একটা জবা আছে যেটা হচ্ছে পুরো হলুদ কালারের, পুরো থোকা, সেটা তো পুরো পদ্ম ফুল, সেটা আজকে ফোটেনি মনে হয়, মা আজকে মনে হয় পায়নি। যাই হোক, আমাদের বাড়িতে সাধারণত যেগুলো সব বাড়িতেই থেকে থাকে ফুল গাছ, সেগুলো সবই আছে। আর সত্যি কথা বলতে যখন দুর্গা পুজোর সময় আসে না, তখন আমাদের বাড়িতে একটা স্থলপদ্ম গাছ আছে। স্থলপদ্ম গাছটা মানে গাছ ভরে মানে এত সুন্দর ফুল ফোটে কি বলবো। আর যখন ফুল ফোটে তখন পুরো কিন্তু সাদা, একদম দুধের মতো। আর যখন একটু বেলা হয়ে যায় না, তখন পুরো গাছটা পুরো পিঙ্ক কালার হয়ে যায়। তো দেখতে বেশ মজাই লাগে, আমার তো ভীষণ লাগে। আর ঠাকুর ঘরে দিলে মনে হয় পুরো ঠাকুর ঘরটা পুরো ভরে যায়। তো নিজেদের গাছের ফুল দিয়ে পুজো দিতে কিন্তু খুবই ভালো লাগে। তো সব বাড়িতেই তো ফুল ফোটে, তো কম বেশি সব বাড়িতেই। আগে যখন আমি এদিক ওদিক ভিডিও করতে যেতাম না, তখন একটা পুকুর থেকে এক গুচ্ছ মানে পদ্ম চারা নিয়ে আসছিলাম। তো পদ্মগুলো চারিতে লাগিয়েছি, বেশ পাকমাটি দিয়ে জল টল দিয়ে লাগিয়েছি, কিন্তু গাছগুলো খুব সুন্দর হয়েছে, কিন্তু এখনও একটা ফুলও ফোটেনি। কেন কি জানি, আসলে কি লাগানোর জন্য না কি ঠিক বুঝতে পারছি না। তোমরা যদি কেউ জেনে থাকো পদ্ম গাছ কীভাবে লাগাতে হয়, প্লিজ আমাকে বলো। যাই হোক, পদ্মগুলো এখনও একই রকমভাবে আছে, এখনও কোনো ফুল আসেনি। তো মাঝে মাঝে মন খারাপ করে, আর মাঝে মাঝে মনে হয় কি নিচে একটা ডোবা আছে, ডোবার মধ্যে লাগিয়ে রাখি। কিন্তু যাই হোক, বাড়ির সামনে পদ্ম গাছ লাগাতে বেশ ভালোই লাগে। তাই এত সুন্দর হয়েছে পদ্ম চারাগুলো, বেশ মায়াও লাগে তুলতে। যাই হোক, মা এদিকে পুজোটা সেরে ফেলছে মায়ের মতো করে। মায়ের পুজোটা শেষ হলো, খুব সুন্দরভাবে মা পুজোটা দিল, দেখে বেশ ভালোই লাগলো। সকাল সকাল আমিও ঠাকুরকে একটু শ্রদ্ধা জানালাম। আর এইদিকে মা এখন তুলসীতলাতে মানে জল দেবে। আর এটা হচ্ছে শমী বৃক্ষ গাছ, যেটা আমি তোমাদের আগে দেখিয়েছিলাম ভিডিওতে এই গাছটার কি কি গুণ। তো এই গাছটাকে মা আগে পুজো করলো, তারপর এদিকে হরিতলাতে আসলো। হরিতলাতে এসে দেখে মায়ের ফুল প্রায় শেষ হয়ে গেছে। তো বলছিলাম না গাছে ফুল ফোটে, তো মা এখন গাছ থেকে ফুল নিয়ে এখন হরিতলাতে হরিতলাতে দেবে। যাই হোক, বাড়িতে গাছ থাকলে যে কতটা সুবিধা সেটা আপনারা এখনই দেখতে পেলেন যে ফুল শেষ হয়ে যাওয়ার পরেও মা আবার গাছ থেকে ফুল নিয়ে আবার দিয়ে দিচ্ছে। যাই হোক, আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানেই থাকুন না কেন। আবার কোনো নেক্সট ভিডিও আবার আপনাদের সঙ্গে দেখা হতে চলেছে। তো টাটা।